যদি আমরা মনে মনে ভাবি যে শান্তির দেশ আমরা প্রতিষ্ঠা করব, শান্তির কাজ করলাম না, তাহলে কি শান্তি আসবে? শান্তি আসার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে, কোরআনের পথে থাকতে হবে। যে কোরআনের দাওয়াত দিলে বিপদ আসে, আমি জানি, জেনে শুনেই এই কোরআনের দাওয়াত আমাকে পৌঁছে দিতে হবে। আপনারা কি মনে করেন আপনাদের প্রিয় কোরআনের পাখি আল্লামা সাঈদী, তিনি কি জানতেন না যে কোরআনের দাওয়াত দিলে তাকে জেলে যেতে হবে? জানতেন কি না? কিন্তু ইচ্ছে করলে তিনি সুন্দর আরাম আয়েশের, অনেক আরাম আয়েশের জিন্দিগি বেছে নিতে পারতেন। সেরকম প্রস্তাবও ছিল। সে কথা কি আপনারা জানেন? সবই জানেন আপনারা, তাহলে তো বলার কিছু নাই। প্রস্তাব ছিল জামাত ইসলামী ছেড়ে দিন, কোনো মামলা থাকবে না। রাজি হয়েছেন তিনি? ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেছে, আর আপনাদের প্রিয় কোরআনের পাখি ইস্তেকামাতের সাথে, দৃঢ়তার সাথে সময়গুলো কাটিয়েছে, শুধুমাত্র আল্লাহকে খুশি এবং রাজি করানোর জন্য, অন্য কোনো কিছু ছিল না। তিনি যদি চাইতেন বাংলাদেশের সব থেকে দামি জায়গা গুলশান বারিধারা, সেখানে বাড়ি করতে পারতেন, দামি গাড়ি কিনতে পারতেন, বিদেশেও বাড়ি বানাতে পারতেন, তার সুযোগ ছিল। তিনি তো ইচ্ছা করলে কোরআনের এই দাওয়াত না দিয়ে শর্ষিনা দরবার শরীফের পীর সেজে ফুরফুরা দরবারের পীর হয়ে গদ্দিনসীন হতে পারতেন, সেই খেলাফতও তার হাতে ছিল। কিন্তু তিনি এই ফুলের রাস্তা, ফুলের বিছানা তিনি চাননি। তিনি শাহাদাতের মৌতকে পছন্দ করেছিলেন, কাটার রাস্তা পছন্দ করেছিলেন, দুর্গম পথকে পছন্দ করেছিলেন।
কারণ এই দুর্গম পথের মাধ্যমেই আল্লাহ খুশি হন, আল্লাহ রাজি থাকেন। এই জীবনটা কি সংক্ষিপ্ত একটি সফরের জীবন। এই জীবনের পরে আর একটা অনন্তকালের জীবন আছে। এই জীবনই শেষ জীবন নয়, আর একটা জীবন আছে, সেই জীবনে তিনি সফল হতে চেয়েছিলেন। সে কারণেই কোরআনের এই বিপ্লবী পথ তিনি বেছে নিয়েছিলেন। কোরআনের এই বিপ্লবী পথ বেছে যারা নেয় তাদের উপরে কি পাথরের আঘাত আসে? আমাদের প্রিয় নবী, আমাদের প্রিয় রসুল, আমাদের শেষ রসুল, তিনি কি পাথরের আঘাত খেয়েছেন? তাহলে আমরা কি? আমরা কি? আমরা তো কিছুই না। আমাদের তো আরো বেশি রক্ত দেওয়া দরকার। আল্লাহর সব থেকে প্রিয় বান্দা যদি রক্ত ঝরাতে পারে, তাহলে আমাদের রক্তের মূল্য কি? আমাদের এই জীবনের মূল্য কি? আমাদের এই জীবনের কোনো মূল্য নাই। কারণ আমাদের সকলকেই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। যখন যাব তখন আল্লাহর কাছে কি জবাব দেব? যৌবন কাটিয়েছ কিভাবে, আয় করেছো কিভাবে, ব্যয় করেছো কিভাবে, তোমার আল্লাহকে, তোমার দ্বীনকে, তোমার রাসূলকে বলতে পারবো? মুখস্থ থাকবে তখন? প্রশ্নপত্র ফাঁস হয়ে গেলে কি হয়? পরীক্ষা ভালো হয় নাকি? আল্লাহ তাআলা তো প্রশ্নপত্র ফাঁস করেই দিছেন, পরীক্ষা আমরা ভালো দিতে পারবো ইনশাআল্লাহ। কোরআনের পাখি আমাদেরকে সেই রাস্তা দেখিয়ে গেছে। একটানা উনচল্লিশ দিন রিমান্ড খেটেছেন, বছরকে বছর, শীতের ভিতরে, গরমের ভিতরে, বৃষ্টির ভিতরে, ছোট্ট একটি ঘরের ভিতরে, অন্ধকার ঘর, সেই ঘরের মধ্যে তেরোটি বছর কাটিয়ে দিয়েছে। তেরো বছর জেলের ভিতরে থেকে একটা সেকেন্ডের জন্য বলেন নাই কষ্টে আছি, একটা বারের জন্য বলেন নাই কষ্ট হচ্ছে।
যখন তাকে হাসপাতালে নিয়ে আসা হলো, চিকিৎসার নামে মিথ্যে কথা বলে, তখনও কেউ একজন জিজ্ঞেস করেছিল, কেমন আছেন, কোনো কষ্ট হচ্ছে? তখনও তিনি সুন্দর একটি হাসি দিয়ে, মধুর একটি হাসি দিয়ে বলেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। বলেছেন কিনা? সকলে ফেসবুকে দেখেছেন না? আমি সেই সময় আমেরিকা ওই হাসি দেখে, ওই মিষ্টি হাসি দেখে আমি বুঝে গেছি এটা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র। তিনি সুস্থ আছেন, তাকে হত্যার উদ্দেশ্যে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আমার পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজন, আমার ভাইয়েরা হাসপাতালের সামনে আপনাদের মতন অসংখ্য ভক্তরা হাসপাতালের সামনে দাঁড়িয়েছিল একটা সেকেন্ডের জন্য দেখা করার জন্য, একবার কথা বলার জন্য আমার ভাইরা দাঁড়িয়েছিল, এতটুকু জানার জন্য কেন আপনাকে নিয়ে আসা হলো। আমরা সেই কেন আনা হলো এটাই জানতে পারলাম না। অথচ নিয়ে আসার পরের দিন রাতেই হাসপাতালের, এত বড় হাসপাতাল, দেশের সর্ববৃহৎ হাসপাতাল, সব থেকে ভালো হাসপাতাল, অথচ চিকিৎসাবিহীন, মিথ্যে চিকিৎসা দিয়ে, অপচিকিৎসা দিয়ে তাকে হত্যা করা হয়েছে। তার সারা জীবনের তামান্না ছিল শাহাদাতের, তারা হত্যা করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দেবেন ইনশাআল্লাহ। তিনি তো তার জীবনে সফল হয়েছেন, আমরা কি সফল হতে পারবো? ষড়যন্ত্রকারীরা কিন্তু থেমে নাই, ষড়যন্ত্রকারীরা থেমে নাই, চিন্ময় থেমে নাই। চিন্ময়কে চিনে রাখেন, তারা বাংলাদেশকে উত্তপ্ত করতে চাচ্ছে। ঐক্যবদ্ধ থাকতে হবে এই ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য। কোনোভাবেই কোনো সুযোগ দেওয়া যাবে না। রাম বাম আর নাস্তিকেরা এই দেশকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে। এদেশের শেয়ার বাজারকে লুট করেছে, এদেশের ব্যাংককে ডাকাতি করেছে, এদেশের বিচার বিভাগকে ধ্বংস করেছে, এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, যুবকদের হাতে মাদক তুলে দিয়ে যুবকদেরকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে।
এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। ছাত্র জনতা যে স্বপ্ন নিয়ে, যে যে বৈষম্য দূর করার জন্য ঐক্যবদ্ধ হয়ে লড়েছে, দুই হাজার মানুষের আমাদের কলিজার টুকরা সন্তান সমতুল্য ছাত্ররা যে জীবন দিয়েছে, এই জীবন বৃথা যেতে দেওয়া যাবে না। আল্লামা সাঈদীর জীবন বৃথা যেতে দেওয়া যাবে না। মৌলানা মতিউর রহমানের জীবন, নিজামের জীবন বৃথা যেতে দেওয়া যাবে না। কাদের মোল্লার জীবন বৃথা যাবে না। আলী আহসান মুজাহিদের জীবন বৃথা যাবে না। এদের রক্তকে, এই শহীদের রক্ত বৃথা যাবে না। এই শহীদের রক্তের উপরে এই বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন করতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন? আমরা খুব সহজ কথা, খুব সহজ কথা, খুব সহজ কথা। তারা বলে পাশেই আছি, কি পাশেই আছি, চট করে চলে আসবো। চট করে চলে আসার জন্য নানান রকম ষড়যন্ত্র করছে। চট করে চলে আসলে কি করবেন? চট করে চলে আসলে কট করে ধরবেন। যে ট্রাইব্যুনালে দিনের পর দিন আল্লামা সাঈদীকে প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয়েছে, ওই ট্রাইব্যুনালেই তাকে নিয়ে যাওয়া হবে। ট্রাইব্যুনাল প্রস্তুত। বান্ন বছর আগের বিচার আমরা করব না ইনশাআল্লাহ। আঠাইশে অক্টোবরের বিচার করব, পঁচিশে ফেব্রুয়ারির বিচার করব, সেনাবাহিনীর সাতান্নটি অফিসার হত্যার বিচার করব, পাঁচই মে আলেম ওলামাদের হত্যার বিচার করবে ইনশাআল্লাহ। ওই ট্রাইব্যুনালে বিচার হবে এবং প্রকাশ্যে দিবালোকে ফাঁসির রায় কার্যকর হবে ইনশাআল্লাহ। ক্ষমা নেই, নিষিদ্ধ করে ক্ষমা করা হবে না, প্রতিটি খুনের বিচার করা হবে ইনশাআল্লাহ। একটি মেধাবী ছাত্র আবরার শুধু ফজরের নামাজ পড়ে, এই কারণে তাকে রুমের দরজা বন্ধ করে হাতুড়ি দিয়ে গিরায় গিরায় পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। মুখে খোঁচা খোঁচা দাড়ি, নাম বিশ্বজিৎ, খোঁচা খোঁচা দাড়ি বলে শিবির সন্দেহে দিনের আলোয় চৌত্রিশটা ক্যামেরা, টিভির ক্যামেরার সামনে তাকে হত্যা করেছে কুপিয়ে কুপিয়ে। সে বলতেছে, ভাই আমি আমি শিবির করি না, আমি শিবির করি না, আমি মুসলমানই না, আমি হিন্দু। মাপ পায় নাই, ক্ষমা পেয়েছে? বিচার হবে, বিচার হবে ইনশাআল্লাহ। একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে বিচার হবে। আল্লামা সাঈদী নাই, আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে, কিন্তু তার স্বপ্ন ছিল প্রতি মাহফিলের শেষেই বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে আমি মরতে চাই। তার স্বপ্ন পূরণ হয়েছে। এই স্বপ্ন কে পূরণ করবে? কে পূরণ করবে? কারা কারা পূরণ করবে? আপনারা যদি আল্লামা সাঈদীকে ভালোবাসেন, আমি জানি ভালোবাসেন, আমি জানি আল্লামা সাঈদীর জন্য কক্সবাজারের মানুষ জীবন দিছে, আমি জানি আল্লামা সাঈদীর জানাজা পড়তে দেওয়া হয় নাই বলে কক্সবাজারি একমাত্র কক্সবাজারি জীবন দিয়েছে। আল্লাহ তাআলা এদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লামা সাঈদীর সাথেই জান্নাত নসিব করুন। আমরা আল্লামা সাঈদীর সেই স্বপ্ন বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। কিভাবে? কিছুক্ষণ আগে যে বললেন, একটি মসজিদের ইমাম নিয়োগ করার সময় মাথায় টুপি আছে কিনা, মুখে দাড়ি আছে কিনা, পাঞ্জাবি পরে কিনা, টাকনুর উপরে পায়জামা পরে কিনা, এত কিছু নির্বাচন করেন। পাঁচ বছর আপনার যে নেতৃত্ব দেবে সেই লোক কোরআনের পক্ষের মানুষ কিনা, চুরি করে কিনা, মদ খায় কিনা, মাদক বিক্রি করে কিনা, আপনি বিচার করে দেখবেন। নির্বাচনের আগে যারা মালয়েশিয়া বানায় দেবে বাংলাদেশকে, নির্বাচনকে আসার আগে যারা বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে চায়, তারা বছর শেষে কানাডায় বেগমপাড়া বানায়। আর নিজামী সাহেব পাঁচ বছর মন্ত্রী থাকে, টিনের ঘর টিনই থেকে যায়। আল্লামা সাঈদীর বাড়ি কিরকম? টিনের ঘর, টিনের ঘরই থেকে যায়। মন্ত্রী হয়, এমপি হয়, ঘরে টাকা থাকে না। সেরকম লোককেই বাছাই করবে। রাজি আছেন? আপনাদের এইখানে আপনাদের এইখানে কোরআনের পক্ষে আছে এরকম লোক আছে? নাম কি? নাম কি? আমি আরো জোরে শুনতে চাই, নাম কি?
নারায়ে তাকবীর,
ভাই গাড়ি নিকটে গাড়ি চলে আসছে।
আমরা কোরআনের পক্ষে ইনশাআল্লাহ পাঁচই আগস্টের এই বিজয় মূল বিজয় নয়, কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে যাওয়ার জন্য আগামীতে যে সময় আসবে সেই সময়ে আমরা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লামা সাঈদীকে যারা ভালোবাসেন তাদের পক্ষে থাকবো। কারা কারা রাজি আছি?
লিল্লাহি তাকবীর।
আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করে নিন।
আমিন।
আমরা একটি ইনসাফ ভিত্তিক সমাজ চাই, একটি কল্যাণমুখী সমাজ চাই, আমরা মাদক মুক্ত একটা দেশ চাই।
আমিন।
রাজি আছি? আল্লাহ তাআলা কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া করেছেন ভাই, গাড়ি নিকটে আপনি দোয়া করে দেন।
দোয়া আপনি করে দেন, আমরা
না, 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 হাত উঠেন তো না, আপনি দোয়া করেন ভাই ভাই ভাই।